আজকে প্রথম রোজা, সবাইকে রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক। তো রমজান উপলক্ষে ঘরে কিছুই ছিল না, সব কিছু তো কিনতে হবে। গেলাম একটু সুপার শপে, ওদের আব্বু শোভন আর আমি। ছোলা বুট, মুসুরির ডাল, পেঁয়াজুর জন্য ট্যাং, ট্যাংটা হলো সবার বাসায় পছন্দ, এটা নিতে হবে। বড় একটা ট্যাঙ্গের পট নিছি, বেসন লাগবে। বাসা থেকে তো স্লিপ লিখি নাই নাই, এটা হলো বড় ভুল। ওইখানে গিয়ে মনে করতে করতে একবার একটার পাশে গিয়ে শুধু মনে করি, শোভন বলতেছে কি নিবেন কি নিবেন, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মনেই করতে পারতেছি না। খেজুর নিছি, কমলা নিছি, আপেল নিছি। আর আর শোভনের তো হেলদি খাবার খেতে হবে। এবার তোমরা সবাই জানো আমরা বাজা পোড়া তেমন একটা খেতে পারবো না, এই জন্য লামিসা বলছিল ফালুদা মিক্স আনতে, ফালুদা মিক্স আনছি। তার ফালুদা বানাইতে হলো তো এখানে সাবুদানা লাগবে, এই জন্য সাবুদানা আনছি দুইটা। তারপরে হলো এখানে হলো দই চিরা খাওয়ার জন্য দেশি চিরা আনছি। তারপরে এখানে তো দুধ লাগবে, ফালুদা বানাইতে হলে পাউডার দুধ দিব, এই জন্য এটা আনছি। তারপরে এখানে হচ্ছে ট্যাং টুং তো আনছি। আর এখানে হলো আপেল, এখানে হলো কমলা আর ডাল আনছি ইয়া করার জন্য, পেঁয়াজু বানানোর জন্য। আর মুড়ি তো এটা বাধ্যতামূলক লাগবে ইফতারিতে, তোমরা তো সবাই জানো। তেলের অসংখ্য রিভিউ পেজটা আমার এই ভিডিওর কমেন্টে পেয়ে যাবা। হাজারো মানুষ উপকার পেয়ে রিভিউ দিচ্ছে, তোমরা কেন পাবা না? তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের ঘরে নিজের হাতে তৈরি, চুল পড়া রোদে এবং নতুন চুল গজাতে ম্যাজিকের মতো কাজ করে। যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলো, আর যারা অর্ডার করছে তাদেরকে অনেক কৃতজ্ঞতা জানাই। তারপরে বেসন, মানে টুকটাক একটু বাজা পোড়া বানাবো, কারণ আমাদের জন্য তো আবার ইউকামনি, ওদের আব্বু আর লামিসা তিনজন তো খেতে পারবে না, মাঝে মধ্যে ওদের জন্য এগুলা ভাজা পোড়া কিছু বানাবো, সেই জন্য আনছি। দুইটা নুডলসের সাথে একটা ফ্রি দিছে দেখে নিয়ে চলে আসছি। কতটুকু ভালো হবে জানি না, একটু কিপটামিও করছি এখানে। এখানে ফালুদার সাথে দেওয়ার জন্য একটু কিশমিশও আনছি। খেজুরগুলো কতটুকু ভালো হবে দেখি, সেখানে তো দেখলাম অনেক ভালো, তারপরও একটু খুলে দেখি এখন কতটুকু ভালো হবে। হ্যাঁ ভালো হবে তো, এগুলো রসালো রসালো, বেশি শুকনা খেজুরগুলো আমার আবার ভালো লাগে না, এগুলো ভালো হবে। আর একটা বের করি, ফটের মধ্যে ঢুকাবো সব। ফটানি খেজুরগুলা কেটে এখানে ঢুকে আস্তে আস্তে সব কিছু সামলাতে হবে, কিন্তু বাজার করে আনলে হয় না। তোমরা সবাই জানো গৃহিণীরা, এগুলা কিনে আনলে আবার সামলানো, এগুলা গুছিয়ে রাখা কত যে টাফ ব্যাপার, করে আনার চাইতে এগুলা আরো কষ্টকর বেশি। ও মা, এক পট হয়ে গেছে তো, দুই কেজি নাকি এখানে?
হুম।
আপেল কমলা একটু কমই আনছি, কারণ কম আনার কারণ আছে। কথা হলো ফ্রেশ ফ্রেশ খাবো, ফ্রেশ ফ্রেশ আনবো, বেশি আনলে তো ঘরে নষ্ট হয়ে যাবে বা হয়তো খাওয়া হবে না, এই জন্যই একটু কম আনছি। আপেলগুলাও ফ্রেশ, এই দেখছো কি সুন্দর। এগুলারে আবার জামাও গায়ে দেওয়া হয়েছে, দেখছো জামা খোলা লাগে, আবার ঝামেলা না।
রোজা বানাইতে তো ফল লাগে, তো রোজা তো এখনো আসে নাই আজকে রাত, দেখি একটু পরে ওদের আব্বুরে পাঠাই আর একটু ইয়া আনাবো, আঙ্গুর টাঙ্গুরও আনাবো ফালুদার সাথে। যত ফল অ্যাড করা যায় ফালুদাতে তত ভালো। ও কলা, কতটি কলা আনছে চিন্তা করো। এই যে কলা তো আমাদের ভোর রাতে খাওয়ার জন্য বাধ্যতামূলক। তো ওদের আব্বু তাড়াতাড়ি করে সন্ধ্যার সময় কি করছে, কলা নিয়ে চলে আসছে। বলে যে রাত হলে, একটু রাত হলে কলা নিয়ে কারাকারি শুরু হয় ঢাকা শহরে ইয়ার জন্য, রোজার জন্য। তো এই জন্য আমি তাড়াতাড়ি কলাগুলো নিয়ে চলে আসছি। এখন ডাল আর ছোলা বুট এই দুইটা ভিজাই দিব পেঁয়াজু আর ইফতারের জন্য। তো ভিজাই দিই, যেহেতু একটু রাত হয়ে গেছে, এগুলো আজকে পারি নাই, কারণ আজকে অন্য অন্য কাজ করতে হয়েছে। তো চিন্তা করছি কালকে সকালবেলা এগুলো এখন যদি ভিজাই দিই, সকালবেলা এগুলো সব কিছু সিদ্ধ করে আলু দিয়ে তারপরে ডালগুলো ব্লেন্ডার করে সব রেডি করে নিব, সমস্যা নাই ইনশাল্লাহ। এবার হচ্ছে ডাল, ডালের ফালা। প্রত্যেক বছর তো আমি আরো আগে আগে ডাল, তারপরে ছোলা বুট এগুলো সব সিদ্ধ করে রেডি করে ব্লেন্ড করে রেখে দিই। তো এবার একটু লেট হয়েছে, তাতে সমস্যা নাই, কাল সকালবেলা রোজা রেখে করে ফেলবো ইনশাল্লাহ। বাণিজ্য মেলা গিয়ে কোনো কিছু লাভ না হইলে এটা লাভ হয়েছে। এই যে শোভনে কিনছে এই পটটা আমি পাইছি, তারপরে এই যে টিন কিনছি, টিনের বিস্কুটগুলো এখন যদি অন্য কিছুতে নিয়ে নিই, এটার মধ্যে কিন্তু আমি মুড়ি রাখতে পারবো, ফার্স্ট ক্লাস হবে, রোজার মুড়িগুলো এটার মধ্যে রাখা যাবে। তা এখন যা করব, এখানে কিছু বিস্কুট আছে, এই বিস্কুটের সাথে এই বিস্কুটগুলো সব রেখে দিবে। এগুলো বড় বৌমা আজকে পাঠাইছে সকালবেলা, তারাও কিছু কিছু আনছে কোথায় থেকে জানি বিস্কুটগুলো, আবার আমিও পাঠাইছি এক ফট এখান থেকে। তো এ বাগে যোগে সবাই খেয়ে ফেলতেছি আর কি। এই যে ভিতরে কি রাখছে এগুলো, এগুলো ফালাই দিই। এখন মুড়িগুলা রাখি, এটার মধ্যে ধরবে না, তারপর আরেকটার মধ্যে রেখে দিব। আগে মুড়িগুলা রাখি, তারপরে অনেক কিছুই সব কিছুই এখনো গোছাইতে হবে। মাগো ওই যে বললাম গোছাইতে গোছাইতে সব কিছু কষ্ট হয়ে যায়, বাজার করার চাইতে বাজার গোছানোটা কিন্তু অনেক কঠিন। তো আমি মনে করছি এটার মধ্যে একেবারে এক টিন পুরো মুড়ি নিয়ে আসবো, তাও কম হয় নাই যে এক এক ইয়াতে দেখছো, আরেক প্যাকেটে কিন্তু অনেকটা ভরে যাবে। গোছাতে তোমাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। কার প্রথম সেহেরি কিভাবে কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমাদের আলহামদুলিল্লাহ খুব ভালো কাটছে। আল্লাহ হাফেজ।